এবার তোমরা আমাকে ভালো বলো আর মন্দ বলো, তাতে আমার আর কিছু যায় আসে না। কেন জানো? ওই নামুনে খালে পরে বুকছিল বেটা উল্লাউটোকে অনেক সহ্য করেছি। এবার আমি ঠিক করে নিয়েছি, ওই নামুনিকে ঘর থেকে তাড়াবো, না হয়তো আমার যেদিকে দু চোখ যায় আমি সেদিকে চলে যাব। কেন জানো? তোমার সঙ্গে যাব। আর বলো না সোনা, কত বলবার দুঃখের কথা। আর যদি না বলি নাহলে তো বলবে যে বৌদির স্বভাব ভালো না। ওই নামুনিকে কিছু না বলতে বলতে ও কোথায় উঠেছে জানো? এইবার ওই নামুনিকে কি করবো জানো? সবার আগে নামুনি যখনই ঘরে ঢুকবে ওই নামুনিকে আগে খপাত করে ধরবো, তারপরে চিৎ করে নিচে ফেলবো, তারপরে কি করবো জানো? ওই নামুনির বুকে একবারে এক পা রেখে একবারে দশ কেজি কালি কর্মর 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 করে ভাঙবো। কথাই বলে হলুদ জব্দ হয়েছিলে, আর এই নামুনে ভাতারকে জব্দ করবো এক কিলে। আজকে ঝাঁটা মেরে ওকে কাঁথা চাপা দেবো। আজকে নামুনে ঘরে আসুক, এই বসলাম। আয় তুই ঘরে আজকে,
ওই সাগরে যদি মদ হতো, ওই সাগরে যদি মদ হতো হোক না যত না,
আয় তুই আজকে।
আর মাতালে পেট ভরে খেত পয়সা তো লাগতো না। গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না? ওই সাগরে যদি মদ হতো হোক না যত না, সাগরে যদি মদ হতো হোক না যত না, মাতালে পেট ভরে খেত পয়সা তো লাগতো না। গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না?
এই নামুনে, এ খালে পড়া, এ বুকছিলে, এ উলাউটো, এত লোকের মরণ হয় তোর মরণ হয় না? আরে তোর কপালের উপর কি দুটো চোখ দেয়নি অপরালা? হ্যাঁ হ্যাঁ, তুই যখন রাস্তা দিয়ে যাস, এই যে রোড দিয়ে তুই রাস্তা দিয়ে গেছিলিস, তাহলে তুই গাড়ি চাপা পড়ে মরতে পারলি না? হ্যাঁ রে, তুই যখন পুকুর ঘাটে চান করতে যাস তখন তুই ডুবে মরতে পারিস না? হ্যাঁ রে, তুই যখন মাঠে আলপথ দিয়ে হাঁটতে যাস তখন তোকে সাপে কামড়াতে পারে না? আরে তুই মরলে তো আমি একটু শান্তি পাই।
মাগির যেন ক্যাসেট ভরাই আছে, শালা সুইচ হাত দেবার বাক নাই। এই ছড়ি, তুই কি মনে করেছিস রে? তোর আমি কি করতে পারি জানিস?
তুই কি করবি আমাকে?
এই, তোর আমি কি করতে পারি জানিস?
শোন, তুই আমার কি করতে পারিস আমি জানি না, তবে আমি কি করতে পারি আজ তোকে আমি দেখাচ্ছি।
হ্যাঁ রে, মুখে জল কোথা থেকে এলো রে? এ মুখে জল কোথা থেকে এলো?
এই না মনে, তোর মনে হচ্ছে তোর মুখে আমি জল দিয়েছি?
তো জলের মতোই লাগছে তো।
শোন শোন, তোর ভাইদের কাছে শোন।
হ্যাঁ মুখে মুতে দিয়েছিস,
হ্যাঁ, তোর মুখে আমি মুতে দিয়েছি।
ওই জন্য নুনতা নুনতা লাগছে গো। কেন একটু চিনি দিতে পারলি না?
হ্যাঁ গো, তোমার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নেই?
এ কেন রে, কেন রে? এই গেড়ি মাগিটা খুব হারামি, ও আমায় চিনে না।
কেন? এই কি করবে তুমি? তুমি কি করবে আমার?
তোর কানে মেরে মুখ বন্ধ করে দেবো।
তুমি কানে মেরে আমার মুখ বন্ধ করে দেবে? ভাতার ভাতারের মতো থাকবে, বুঝেছো? যদি ভাতার ভাতারের মতো না থেকেছো না, বুঝেছো?
এই তোর জন্য মার খাচ্ছি, তোকে যদি ফাঁকে পাই তোর খুঁচিয়ে গুড় বার করে দেবো।
এই তুমি ওকে কি বলছো?
ওই সাগরকে বলছি,
ওকে খবরদার কিচ্ছু বলবে না।
ওই শালার জন্য আমার সংসার অশান্তি।
ওই শালার জন্যই এখনো আমি এখানে আছি।
হ্যাঁ ওর জন্য।
এই যে তুমি সকাল হয় চলে যাও, সন্ধ্যাবেলা ঘরে ঢোকো।
হ্যাঁ
এদিকে যদি আমার কিছু দরকার হয় তখন কে দেয়?
হ্যাঁ কে দেয়, কে দেয়?
কেন ও দেয়?
মাগি ঢং দেখে যাবাচ্ছে দেয়, এখন কি দেয় নিজেও জানি না। এই ছুরি কি দেয় রে?
কি দেয় বলবো কেন? যা দরকার তাই দেয়।
এই উঠবো কি কি দেয় সব ভালো করে বল।
এই তুমি যখন ঘরে থাকো না, ঘরে তো ঘরে চাল নেই, নুন নেই, কিছু নেই, সেদিকে তো তো না মনে হুঁশ নেই তোমার।
হ্যাঁ না তা নাই।
তা যখন ঘরে দোকান থাকে না, যখন না খেয়ে সুখী থাকি, তখন আমাকে এই দোকান আনার জন্য, বাজার আনার জন্য যা কিছু লাগে ওকে বলে দিলে ও আমাকে এনে দেয়।
হ্যাঁ ও এনে দেয়, যা কাজের লোকটা তো ভালোই পেয়েছিস।
তা তুমি কি ভেবেছিলে তোমার মতো না? অত আমার স্বভাব খারাপ না।
এ বেশি হাত পা ছুড়বি না, এখন গায়ে মুতে দিয়ে পালিয়ে যাবো।
কেন কি করবে তুমি? এখনো গায়ে মুতবে?
তুই চিনিস না আমায়, তুই আমায় চিনিস না, তুই আমাকে এখনো চিনিস না।
তোমার লজ্জা শরম নেই নাকি?
তোর আমি কি করতে পারি, তোর আমি কি করতে পারি জানিস?
কি করতে পারো? এই কি করতে পারো
ভয় কর বেটা ছেলে, ভয় কর।
তুমি? আমার কি করতে পারো আমি শুনবো।
আমি কিছুই করতে পারি না।
তাহলে চুপচাপ থাকো। এই তুমি সকালবেলা হয়েছে চলে গেছো, তাই এসেছো ভালো করেছো।
হ্যাঁ হ্যাঁ
তা কোথায় গেছিলে একবার শুনতে পারি?
আমি বুচির মায়ের দুধ নাড়তে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো এখন কি আর বলবো। তা তোমার কি দুধ নেড়ে আর হচ্ছে না?
এ বুচির মা বলছে আমি কাপড়টা তুলছি তো দুধটা নেড়ে দে, দারুণ লাগছিল।
তাই তোমার লজ্জা করে না? তোমার লজ্জা করে না আমার মতন বউ ঘরে থাকতে তুমি কিনা বুচির মায়ের ওইগুলো করতে গেছিলে?
এই মাগি তুই কি বুঝলি?
এই তো তুমি বললে তুমি বুচির মায়ের ওইগুলো করতে গেছিলে।
আমি কি বললাম?
ছি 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 ছি।
করতে গেছিলে?
মাগি কথাটা বোঝ।
কি আসছো?
আমি রাস্তা দিয়ে আসছি, আর বুচির মা বলছে, বাবা শোন শোন শোন, আজ কি হয়েছে?
হ্যাঁ
বলছে বাবা আকাশে মেঘ করেছে চরম, ছাদের উপরে তারে কাপড় জামা মিলা আছে, আমি আর দুধটা উনুনে ফুটছে, এইবার যদি দুধটা নাড়ি তাহলে কাপড় কটা ভিজে যাবে, আর যদি কাপড় কটা তুলতে যাই তাহলে দুধটা উতলে পড়ে যাবে।
হ্যাঁ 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 তা যাবে, হ্যাঁ হ্যাঁ তা যাবে।
তাই আমায় বলছে আমি কাপড়টা তুলি, তুই দুধটা নেড়ে দে।
ও কাকা, ও কাকা, তুমি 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 কড়াইয়ে দুধ নাচছিলে?
না না বুচির মায়ের নাড়ছিলাম।
এই শোনো, এক্ষুনি তোমাকে মেরে একবারে তক্তা বানিয়ে দিতাম।
বেশি কথা বলবি না। বুচির মা বললো তো তোমার কাছে উন্টু উন্টু সিন্টু নাকি?
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, আজকে তুমি আমাকে যবে থেকে বিয়ে করে এনেছো, তাহলে আমার কি ভালো মন্দ খেতে মন যায় না?
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ
কোনোদিন কি আমাকে ভালো মন্দ একটু হাতে করে জিনিস এনে খাইয়েছো?
হ্যাঁ সেদিন হ্যাঁ সেদিন টক খাওয়ালাম, খেলি না?
তা খাবে কেন? টক খাইয়েছিলে? ওগো সে কথা নয়, প্রত্যেক দিন তোমার ঘরে এসে ওই ডাল আলু সিদ্ধ, ডাল আলু সিদ্ধ, ওই খেতে খেতে আমি একেবারে শেষ হয়ে গেছি।
কোন কথা? হ্যাঁ আলু এমন একটা জিনিস যাতে না দিবি সেই তরকারিটাই খারাপ।
তা ঠিক, তাই বলে কি সবসময় ভালো লাগবে বলো?
তাহলে আলু ছানা, আলু মাখা, আলু চচ্চড়ি, আলু ভাজা, সব ভাজা ভাজা ভাজা।
ও কথা, ও কথা নয় গো, আমি তোমাকে বলতে চাচ্ছি যে শোনো না, আজকে না আমার একটুখানি খুব ইচ্ছে হচ্ছে।
হ্যাঁ কি কথা গো? হ্যাঁ হ্যাঁ আমারও ইচ্ছে করছে।
এই নামুনে উলাটো, আমি কথাটা শেষ করতে দে, কথা ফাঁকে ঢো।
হ্যাঁ তা ফাঁকে ফাঁকে খাবো তো,
আরে কথার ফাঁকে।
তা তো বল ভালো করে নাকি।
আজকে আমার খুব ইচ্ছে করছে কি জানো, আজকে আমার খুব ইচ্ছে করছে যে আমি আজকে একটু মাছ দিয়ে ভাত খাবো।
কি মাগি এমন কথা বলছে, বলছে মাছ দিয়ে ভাত খাবো। এই বাবার
প্রতিদিন ডাল আলু ছানা ভালো লাগে?
মাছের পয়সা নাই, মাছের পয়সা নাই।
দেখেছ বলছে পয়সা নেই। আরে পয়সা তো আমি দেবো নাকি গো?
এই ছুরি পয়সা পেলি কোথা? এই তুই পয়সা পেলি কোথা?
ও মা, আমার মতো বউ ঘরে থাকতে বলছে দেখো যে পয়সা কোথায় পেলি।
এ কোথায় পেলি?
কত টাকা লাগবে বলো, কত টাকা লাগবে?
টাকা আছে?
হ্যাঁ আছে পয়সা।
এ সেদিনকে বললাম আমার গ্যাঁজার দাম বাকি আছে, দশশো টাকা দিয়ে দিলি না
না, গাঁজা খাওয়ার জন্য তোমাকে আমি টাকা দেবো না তো, আমি মাছ খাবো, আমার খেতে মন গেছে তাই মাছ আনার জন্য পয়সা দেবো।
কেন? কেন কেন? ও তোমার কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা? ও তোমার কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা? তোমার কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা?
কি হলো বলো?
এইদিকে আয়, একটা কথা বলছিলাম। বলছি যে মাছ কিনতে যাবো, টাকা দিবি, টাকা পেলি কোথা?
কোথায় পেলাম?
হ্যাঁ
এখানে এসো, বুঝিয়ে বলছি। ওই যে ওই যে সেই আমার কাপড় তোলার টাকা আছে, ওই টাকা দিয়ে আজকে আমি মাছ খাবো।
হ্যাঁ, কাপড় তোলা টাকা?
হ্যাঁ গো, সেই যে কাপড় তুলেছিলাম সেই টাকা আছে।
শালা বাটি মুখি, শালা সার্প মুখি,
আরে কি খারাপ বললাম বুঝতে পারছি না, আমি তো সত্যি কথাই বললাম।
সাবান মুখি, তোকে রাতের বেলা আমি যখন বলি কাপড় তোল তখন তুলিস না, আর তুমি কাপড় তুলে টাকা ইনকাম করছো তো।
এই এই দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এ কি বলছো? তুমি আমাকে মারছো কেন? আজকাল সত্যির ভাত নেই দেখছি, আমি সত্যি কথা বলেছি তাই আমাকে বলছো।
হ্যাঁ এ সত্যি হইলি সত্যি না?
কি হয়েছে?
তুমি কাপড় যেখানে সেখানে তুলছো,
হ্যাঁ গো, তখন তুলেছিলাম, এখন তুলি না।
তখন মানে আইবুড়ো বেলায় তুলেছিলি,
না গো, বিয়ের পরেই তুলেছিলাম। আরে
বিয়ের পর তুললি?
এই তুমি কথা বুঝতে পারছো না?
না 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 না, বল বল।
হ্যাঁ তুমি সোজা কথা বুঝতে পারছো না? এই শোনো, যেদিনকে তোমার বাড়িতে আমি প্রথম বউ হয়ে চলে এসেছিলাম, তখন আমি তখন নতুন বউ, এরকম ঘোমটা দিয়ে তোমার ঘরে আমি এরকম বসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
যেমন ধরো তোমার ভাই বন্ধুরা, আত্মীয় স্বজনরা, পাড়া প্রতিবেশীরা, এবার তো সবাই আসবে নতুন বউয়ের মুখ দেখতে।
হ্যাঁ হ্যাঁ আসবে, হ্যাঁ আসবে,
এইবার সবাই ধরো আসছে একে একে, এরকম আমার কাপড় তুলছে, আর তোমার বন্ধুরা, তোমার ভাইয়েরা,
হ্যাঁ। কে আসছে? আমার ভাইয়েরা একটা একটা আসছে, কাপড় তুলছে, আর
হ্যাঁ আসছে, তুলছে, একশো টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা করে দিচ্ছে।
শালা সর্বনাশ, শালা আমার বন্ধুদের কাজ আছে বলতে হবে। একে একে এলো, কাপড় তুললো, আর এক দিয়ে চলে গেল। আমার কাকা এলো, সে কাপড় তুললো, একশো টাকা দিয়ে চলে গেল। আমার
এই না মনে, এই ঘোমটার কাপড়টা কখন বলবে? ঘোমটাটা বলো।
তা মাকে সেটা বলবি, তারপর তো বলবো না। কাপড় তুলছে, দিচ্ছে, চলে যাচ্ছে। ভালো করে কথা যেন কথা বলতে।
হ্যাঁ, তারপরে এবার ঘোমটা কাপড় তুলে সেই পয়সা দিয়েছি, সেই পয়সা আমি রেখে দিয়েছি যত্ন করে, তা আজকে ওই পয়সা তোমায় দেবো, আমি মাছ খাবো।
হ্যাঁ, তা সেই টাকা তো আমারও ভাগ আছে রে।
কেন কেন তোমার কেন ভাগ আছে?
কেন ভাগ নাই? আমি যদি বিয়ে না করতাম কোন শালা তোর মুখ দেখতো?
হ্যাঁ, তাও তো ঠিক।
তাহলে তাহলে আমারও ভাগ আছে, যে টাকা দে মাছ কিনতে যাবো।
এই নাও টাকাটা নাও, আর সকাল সকাল ওই হাটে চলে যাবে।
হ্যাঁ, কি মাছ নেবো?
কি মাছ নেবে? কি মাছ নেবো বলো তো? কি মাছ নেবো?
কি মাছ নেবো বলতো?
কি মাছ নেবো বলো তো?
এক কাজ কর, সে মাথা মোটা চ্যাং মাছটা নেবো।
কি না না, ওই মাছ আমি আর খাবো না বাবা, ওই মাছ খেয়ে সহ্য হবে না আমার আর, ওই মাছ আমি আর খাবো না।
এ অক্ত, এ অক্ত হবে রে, এ মাছে অক্ত হবে রে।
না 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 না, শোনো তুমি এক কাজ করো, তুমি না আমার জন্য কই মাছ নিয়ে আসবে।
কই মাছ?
কই মাছ খেলে গায়ে রক্ত হয়। আমার শরীরটা দেখো না দিনে দিনে কি হয়ে গেছে, আমি কত দুর্বল হয়ে গেছি জানো।
হ্যাঁ, তুই বিরাট দুর্বল হয়ে গেছিস, সাতটা শিয়ালা খেয়ে শেষ করতে পারবে না।
শোন, সেই মাছটা নেবো, সেই মুখটা ছুঁচ পড়া নরম জায়গা শটাঙ্গ ঢুকে যায়।
কোনটা? না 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 না, তুমি আমার জন্য কই মাছ নিয়ে আসবে, আমার অনেক দিনের স্বাদ, আমি কই মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করে খাবো।
কই মা, ওই আমার ঝিঙাটাকে করলি চুরি রে, ওই আমার ঝিঙাটাকে করলি চুরি, ওই আমার ঝিঙাটাকে করলি চুরি রে, আমার ঝিঙাটাকে করলি চুরি, আমার
আমার ঝিঙাটা কে করলি চুরি রে, আমার ঝিঙাটা কে করলি চুরি রে, সর্বনাশী বাতার কাকি কোনে কাকি হয় খুশি। আমার ঝিঙাটা কে করলে চুরি রে, আমার ঝিঙাটা কে করলে চুরি, আমার ঝিঙাটা কে করলে চুরি রে, আমার ঝিঙাটা কে করলে চুরি রে, সর্বনাশী বাতার কাকি। শোন না মনে, তুই যতই করিস না কেন আমার সব মনে আছে। যাক, স্বামীকে পাঠিয়ে দিয়েছি মাছ আনতে, সংসারে অনেক কাজ আছে, কাজগুলো সেরে নিই গো। মাছ রান্না করবো, আমিও খাবো, তোমাদেরকে দেবো।